পেজে আপনার ভিডিওগুলো আপনি আপলোড করছেন, সেই ভিডিওটা আপলোড করার পর কোথায় যেন হারিয়ে যাচ্ছে, কি কারণে হচ্ছে, আজকের এই ভিডিওতে আমরা বলার চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে এবি টেস্ট নামের যে অপশনটা রয়েছে, এইটার কারণেই কিন্তু মূলত আপনার ফেসবুক পেজে ভিডিওগুলো হারিয়ে যাচ্ছে বা অনেকক্ষণ পরে আপলোড হচ্ছে। তো এটা আপনারা কিভাবে বন্ধ করবেন, আজ আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাবো। এই দুইটা পদ্ধতির মাধ্যমেই কিন্তু আপনার ফেসবুক পেজে যে অনেকক্ষণ পরে আপনার রিলস ভিডিওটা আপলোড হবে সেটা কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই আপনাদের কি করতে হবে, প্রথমে আপনাদের এখান থেকে ব্যাক চলে আসতে হবে। ব্যাক চলে আসার পর আমরা এখান থেকে সেটিংস নামের আইকনে যাব, ঠিক আছে। এখান থেকে সেটিংস নামের আইকনে চলে গেলাম। এইখান থেকে আমরা হালকা স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এইখান থেকে আমাদের কি করতে হবে, এই যে মিডিয়া নামের অপশন যেটা রয়েছে, এই মিডিয়া নামের অপশনটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমরা এখান থেকে মিডিয়া নামের অপশনটাতে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের O2 AB testing, ঠিক আছে, এই যে অপশনটা রয়েছে এই অপশনটা আপনাদের খুঁজে বের করতে হবে। অনেকের ক্ষেত্রে সেটি কিন্তু নাও থাকতে পারে, যাদের যাদের ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রে আমি বলছি, আর যাদের নাই তাদের ক্ষেত্রেও একটা পদ্ধতি আছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এইখান থেকে এবি টেস্টিংয়ের উপরে ক্লিক করার পর আপনাকে কী করতে বলবে, এই যে আপনার যে অপশনটা রয়েছে এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে কিন্তু কি হবে, আপনার ভিডিওগুলো এবি টেস্টিং হবে বা আপনার ভিডিওগুলো টেস্টিংয়ে যাবে, যে অনেকক্ষণ পরে আপনার ভিডিওগুলো আপলোড হবে। এটা যদি আপনার সিম্পলি এখান থেকে বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার যে রিল ভিডিওগুলো আপনি অনেকক্ষণ ধরে আপলোড করে যাচ্ছেন, যে ভাই অনেকে বলছেন যে সকালবেলা আপলোড দিয়েছি, আমার ভিডিওটা দুপুরবেলা গিয়ে আপলোড হয়েছে, তো সেই ক্ষেত্রে এইটার কারণে হচ্ছে যে মূল কারণ। যাদের যাদের এই অপশনটা নাই, এখন আপনারা কি করবেন, তো আমরা ব্যাক করে চলে আসি। ব্যাক করে চলে আসার পর এখান থেকে ক্রিয়েট রিলের উপরে ক্লিক করলাম, একটা ছবি দিয়ে আপনারা জাস্ট বোঝানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। তো সেই ক্ষেত্রে এখান থেকে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, খুঁজে খুঁজে আপনাকে এবি টেস্টিং অপশনটা বার করতে হবে, ঠিক আছে। এবি টেস্টিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এবি টেস্টের এই অপশনটা রয়েছে, এই অপশনটাকে আপনাকে কী করতে হবে, খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আপনাকে কী করতে হবে, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার দুইটা অপশন দিয়ে দিয়েছে। একটা হচ্ছে যে কভার টেস্ট, আপনারা অনেকেই আছেন যে থাম্বনেলগুলো রয়েছে সেই থাম্বনেলগুলোর মাধ্যমে কভার টেস্টিং করেন, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে যে এবি টেস্টিংয়ের আন্ডারে পড়ে, তো সেই অটো এবি টেস্টিং এটাও কিন্তু রয়েছে। তো আমরা এটার উপরে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু সেম ইন্টারফেসটাই চলে আসছে একটু আগে যেটা আমরা দেখিয়েছি আপনাদেরকে। তো সেই ক্ষেত্রে এটার উপরে আপনারা জাস্ট এখান থেকে সুন্দর করে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে যদি অন থাকে তাহলে সেটা অফ করে দিবেন, আর যদি অফ থাকে তাহলে তো সেখান থেকে গুড আপনারা বের হয়ে চলে আসবেন, ঠিক আছে। তারপর আপনারা দুই নম্বর যে অপশনটা কভার টেস্টিং, কভার টেস্টিং আসলে বিষয়টা আসলে কি, যখন আপনি একটা রিয়েল ভিডিও আপলোড করবেন এই রিয়েল ভিডিওটার কিন্তু অনেকগুলো আপনারা কভার চাইলে তৈরি করতে পারেন। এই কভারগুলো কিন্তু টেস্টিং করে, ঠিক আছে। আপনারা কিন্তু এভাবে নাড়াচাড়াও করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়াও। এখান থেকে প্লাস বাটনে যদি আমি ক্লিক করি অল্টারনেটিভ আরেকটা কিন্তু আমার ফেসবুক পেজের ভিডিওর জন্য এইখানে কিন্তু কভার তৈরি হয়ে গেছে। এখান থেকে কিন্তু চারটা চাইলে আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। এইগুলো করা যাবে না, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি অ্যাড গ্যালারি চাইলেও করতে পারেন, ঠিক আছে। এইগুলো কিন্তু করা যাবে না। যদি আপনি করেন আপনার ফেসবুক পেজের যে ভিডিওগুলো রয়েছে, যে আপনার ভিডিও সারাদিন ধরেই ভাই আমরা আপলোড দিচ্ছি, আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে না, এই সেই কারণগুলো হচ্ছে, আপনারা যদি এগুলো চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে এইটা টেস্টিং করবে। এটার আসলে এতক্ষণ দেরি হওয়ার কারণটা আসলে কি, যে এতক্ষণ পরে আপলোড হওয়ার কারণটা আসলে কি, কারণ আপনারা এই যে এগুলো টেস্টিংয়ের জন্য পাঠাচ্ছেন, যে আপনার এগুলো নর্মালি ফেসবুক পেজে বিভিন্ন অল্টারনেটিভ যে এগুলো থাম্বনেলগুলো রয়েছে, এই থাম্বনেলগুলো দিয়ে আপলোড হবে। আপলোড হওয়ার পর ফেসবুক সেটা সার্ভে করে দেখবে যে আপনার ফেসবুক পেজের এই ভিডিওটা কোন থাম্বনেলে ভালো মানে চলছে বা মানুষের কাছে পৌঁছাচ্ছে। তো সেক্ষেত্রে ভালো যেই ভিডিওটাতে বেশি ভিউ আসবে সেই ভিডিওটার থাম্বনেল আকার করে আপনারা অ্যাটাচ করে সেইটা কিন্তু পরবর্তীতে 3-4 ঘন্টা টেস্টিংয়ের পর কিন্তু আপনারা সেটা আপলোড করে, সেই ক্ষেত্রে কী হয় যে আপনার যে রিচটা রয়েছে সেটা কিন্তু ডাউন হয়ে যায়, রিচটাকে উপর নিচ এটা কিন্তু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সময় মতো ভিডিও দেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি এইগুলো টেস্ট করে থাকেন, এখান থেকে আপনারা ডিসক্রাচ করে দিবেন, ঠিক আছে? ডিসক্রাচ করে দিয়েছেন, দেওয়ার পর কিন্তু আপনারা চাইলে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলোতে আপনারা কখনোই ক্লিক করবেন না। আর যদি এগুলো অন থাকে তাহলে এগুলো সুন্দরভাবে অফ করে দিবেন। আশা করি আমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে।